এই অতিরিক্ত গরমে তেল ছাড়া ভিটামিনে ভরপুর একদম সহজভাবে জলখাবারে তৈরি করে নিন, আর যেটা দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। না তো এর আগে কখনো দেখেছেন না খেয়েছেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দারুণ মজাদার একটি হেলদি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য লাগবে আমাদের শসা। তার জন্য দুটো নিয়ে নিয়েছি। আপনারা কচি শসা দেখে নেবেন। ছোট সাইজের শসাগুলো দেখবেন খুব কচি হয়, তা দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগবে। এরপর একটা শসা নিয়ে নিলাম। দেখুন ওপরের অংশটা কিছুটা বেশি করে বাদ দিয়ে দিতে হবে। তারপর এই অংশটা দিয়ে শসাটাকে খুব ভালোভাবে ঘষলে দেখবেন ফেনা ফেনা বেরোবে, তাতে করে শসার যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। দেখুন এইভাবে কিছুক্ষণ ঘষার পর কত সুন্দর ফেনা বেরিয়ে গেছে। এখন আমরা ওপর থেকে কিছুটা অংশ মোটা করে বাদ দিয়ে দেব। আর এই শসার যে খোসাটা আছে এটা কিন্তু আমরা ফেলবো না। খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই আমি খোসা সমেত গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে শসাগুলোকে গ্রেট করতে হবে। আজকের এই রেসিপিটা আপনারা দেখার পর প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। শসাটা গ্রেট করার পরে নিচের কিছুটা অংশ কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই শসা দুটো কিন্তু ভীষণ কচি, তাই দেখুন এর মধ্যে দানা একেবারেই কম, না থাকার মতো। দুটো শসাই আমাদের গ্রেট করা হয়ে গেছে। আর কচি দেখে শসা নেবেন তাহলেই কিন্তু ভালো হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শসার থেকে অনেকটাই জুস বেরিয়েছে। বাকিটাও বের করার জন্য নিয়ে নিলাম একটা ছাঁকনি, এর মধ্যে পুরোটা দিয়ে জুসটা ভালোভাবে বের করতে হবে। আপনাদের ঘরে যদি এই রকম ছাঁকনি না থাকে তাহলে আপনারা কিচেন টাওয়েলের মধ্যে দিয়েও কিন্তু শসার রসটা বার করে নিতে পারবেন। এখন এই শসার থেকে যতটা পারা যায় চেপে চেপে জুসটা আলাদা করে নিতে হবে। শসার থেকে জুসটা পুরো বের করে নেবার পর এই শসাগুলো কিন্তু আমাদের পরে কাজে লাগবে, তাই এই শসাগুলো আমরা আলাদা করে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা অনেকটাই কিন্তু বেরিয়েছে, এটাও আমরা সাইড করে রেখে দেব। তারপর নিয়ে নেব একটা মিক্সির বড় জার।
এরপর লাগবে আমাদের সুজি, তার জন্য 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো কিংবা কাঁচা চাল ভিজিয়েও নিতে পারেন। এখন এই সুজিটা জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। ঝাল দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই, সামান্য দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প করে আদা, মানে হাফ ইঞ্চি দেবেন। আর এক মুঠো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এতে করে সেন্টটাও খুব সুন্দর হবে, কালারটাও ভালো হবে। এরপর আমরা শসার পুরো জুসটাই দিয়ে দেব। তারপর ভালোভাবে পেস্ট করতে হবে। যদি মনে হয় অল্প জল দিতে লাগবে তাহলে অল্প করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, সুজি আমরা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর আমি আরও হাফ কাপ জল দিয়েছি। টোটাল আমাদের 1.5 কাপ পরিমাণে লেগেছে। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা নিয়ে নিলাম মিক্সিং বোল, তার মধ্যে পুরোটাই ঢেলে দিতে হবে। আপনারা যদি চাল ভিজিয়ে নেন তাহলে 2 ঘন্টা চালটাকে ভালোভাবে ভিজিয়ে নেবেন, তারপরে এইভাবে ধনেপাতা দিয়ে পেস্ট করে নেবেন। একই পদ্ধতিতেই করবেন। এখন আমরা কয়েক সেকেন্ড ভালোভাবে ফেটিয়ে নেব। সুজির এই পেস্ট কিন্তু আর বেশি পাতলা করা যাবে না, এইরকমই রাখতে হবে। আমরা যে শসাটা রেখে দিয়েছি সেটা কিন্তু এখন এই পেস্টের মধ্যে পুরোটাই দিয়ে দিতে হবে। এরপর খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যদি মনে হয় শসাটা মেশানোর পরে আরও পাতলা লাগছে তাহলে কিন্তু 1 থেকে 2 চামচ সুজি আপনারা দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে 5 মিনিট ভিজিয়ে রাখবেন। তবে আমি যেইভাবে দেখিয়ে দিয়েছি সেইভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হবে। এখানে দেখুন বন্ধুরা, মিক্সির জারের মধ্যে কিন্তু অনেকটাই লেগে আছে, আর এটা আমরা নষ্ট হতে দেব না, তাই 2 চামচ মতো জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপর একবার আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আর কালারটাও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সুজির ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের এই জলখাবারটা যেহেতু আমরা একদম হেলদিভাবে তৈরি করব, তাই ঘরোয়া কিছু উপকরণ দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর অল্প করে একদম সামান্য লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমরা এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। অতিরিক্ত গরমে তেল ছাড়া এই জলখাবারটা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। খুব ভালোভাবে মেশানোর পর নিয়ে নিলাম Cake টিন। আপনারা বাটির মধ্যেও তৈরি করতে পারবেন। এরপর দেখুন অল্প করে তেল নিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিলে তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই উঠে আসবে, আর বাটার পেপারও দেওয়ার দরকার পড়বে না। ভালোভাবে তেলটা লাগানো হয়ে গেছে। এখন আমরা এখন এই সুজির পেস্টের মধ্যে দিয়ে দেব খাবার সোডা 1/4 টিস্পুন। এতে করে খুব সুন্দর স্পঞ্জিও হবে আর নরমও হবে। খাবার সোডার ওপরে হাফ চামচ জল দিয়ে তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা যদি খাবার সোডা না দিতে চান তাহলে হাফ চামচ ইনো ফ্রুট সল্ট দিয়ে দেবেন। খাবার সোডা দেওয়ার পর কিন্তু 1 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে ভীষণ স্পঞ্জি হবে। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। এরপর আমরা Cake টিনের মধ্যে ঢেলে দেব। আবারও বলে দিচ্ছি, Cake টিন না থাকলে আপনারা যে কোনো বাটির মধ্যে তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর Cake টিনটাকে ধরে এইভাবে ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এর মধ্যে যদি কোনো রকম হাওয়া ঢুকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক গ্লাস জল দিয়ে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে Cake টিনটাকে বসিয়ে দিতে হবে। এরপর আমরা ওপর থেকে একটা লিড চাপা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে 10 মিনিট আমরা ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনাটা আমরা তুলে নেব। এখানে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। দেখুন, একটুও কিন্তু টুথপিকের মধ্যে লেগে নেই, একদম ভালোভাবেই হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা করে নেব, না হলে উঠবে না। আর দেখুন বন্ধুরা, শসার সাথে ধনেপাতাটা দেওয়ার জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন আমরা চারদিকটা কিন্তু চাকু দিয়ে ছাড়িয়ে নেব। আর দেখতেও দারুণ লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অতিরিক্ত গরমে এই ধরনের জলখাবার খেলে দেখবেন শরীর পেট দুটোই ঠান্ডা থাকবে, আর তাতে মনটাও কিন্তু বেশ ভালো লাগবে। এখানে দেখুন চারদিকটাই ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দরভাবে উঠে আসবে। এখন ওপরে একটা প্লেট দিয়ে দেব, তারপর ডিমোল্ড করে নেব। একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবেন বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এমন recipe আশা করি আপনাদের আগে কখনোই দেখা হয়নি। এখন আমরা কেটে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন জলখাবারের recipe পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেব সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আপনারা সকলেই শসা দিয়ে স্যালাড বানিয়ে খেয়েছেন সবসময়, কিংবা শুধু নুন দিয়েও খেয়েছেন। আর মোটা বা বড় শসা হলে যেগুলোর দানা হয়ে যায় সেগুলো তরকারিতে খেয়েছেন। এইভাবে কোনোদিনও কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আশা করছি আজকের এই জলখাবারের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এক কাপ সুজি আর মাত্র দুটো শসা দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায়, না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এখানে দেখুন বন্ধুরা, পিসগুলো কিন্তু আমরা একটু চওড়া করে কেটেছি। যারা পুরোপুরি হেলদি খাবার খেতে পছন্দ করেন, এক ফোঁটাও তেল দিতে চান না, তারা কিন্তু এইভাবেই টমেটো সসের সাথে খেতে পারবেন। তবে আমরা একটু হালকা ফ্রাই করব, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটা দিলে একটু ক্রাঞ্চি ভাব হবে, খেতেও খুব ভালো লাগবে। তিলটাকে এখন আমরা হালকা করে ভেজে নেব। তিল হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা এই পিসগুলো দিয়ে দেব। সব কটা দেব না, কয়েকটা রেখে দেব। হালকা একটু ভেজে নিলে একটু ক্রাঞ্চি ভাব হয়, খেতে আরও বেশি ভালো লাগে। এখন উল্টে পাল্টে দিতে হবে। আর খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার তৈরি করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সামান্য পরিমাণে তেল দেবেন, খুব বেশি তেল দিতে যাবেন না। এখানে দেখুন আমি একটু হালকা হালকা লাল করে ভেজে নিয়েছি। চারদিকটাই হালকা করে সেঁকে নেবেন, খুব বেশি লাল করার দরকার পড়বে না। এখানে আমি দই আর টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। আর দেখতেও দুর্দান্ত হয়েছে, খেতেও তেমনি টেস্টি। অতিরিক্ত গরমে সকাল সকাল এই রকম জলখাবার থাকলে বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে আর আপনাদেরকে রিকোয়েস্ট করবে বারবার বানানোর জন্য। এখানে আমি এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির প্রত্যেককেই চমকে দিন। এইভাবে দই আর টমেটো সস একটু লাগিয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.